হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের চাষের জমিতে আমরা কিভাবে সরিষাগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু আপনাদের চাষের জমিতেও কিন্তু এই সরিষাগুলো চাষ করতে পারেন এবং এই সরিষাগুলো চাষ করে অনেক কৃষকেরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই এই ধরনের সরিষা গাছগুলো কিন্তু আপনারা নিজেরাও চাষ করতে পারেন এবং অনেক কৃষকেরা কিন্তু এই সরিষাগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা, এই ধরনের সরিষাগুলো চাষ করলে আপনারাও ভালো লাভবান হতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সরিষা গাছ, এই সরিষাগুলো চাষ করলে ভালো ধরনের লাভবান হওয়া যায়। তো বন্ধুরা, আপনারা চাষের জমিতে সুন্দর করে হাল চাষ করার পরে আপনারা সরিষার বীজগুলো আপনারা বাজার থেকে কিনে আনবেন এবং বাজার থেকে কিনে আনার পরে সেই হাল চাষ করার জমিতে আপনারা ছিটিয়ে রোপণ করে দিলে আপনাদের চাষের জমিতেই আপনাদের সরিষাগুলো হয়ে যাবে। এবং সরিষাগুলো যখন বড় হয়ে যাবে তখন আপনারা এই সরিষাগুলো তুলে নেওয়ার পরে মাড়াই ঝাড়াই করে আপনারা মেশিনের মাধ্যমে সেই সরিষার দানাগুলো আপনারা ভাঙানোর পরে আপনারা আপনারা সরিষার তেল তৈরি করতে পারবেন এবং এই সরিষার তেলগুলো কিন্তু রান্নার কাজে কিংবা অন্যান্য কাজে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।